আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কিছুটা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটাকে like, comment and share and subscribe করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আজকে আমি আপনাদের মাঝে খুব সহজভাবে খুব মজাদার দুর্দান্ত স্বাদের কীভাবে কচুর লতি আপনারা রান্না করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো চুলায় চলে আসলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 2-3টে এলাচ, দিয়ে দিলাম 1/4 স্পুনের মতন আস্তা কাঁচা জিরো। কাঁচা জিরাটা আপনাদের বাসাতে থাকলে দিতে পারেন, তাছাড়া স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ ছিঁড়ে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 2 চা চামচের মতো রসুন আদা বাটা, আদা রসুন দুটোই একসাথে ছিল। আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি করে। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আজকের এই কচুর লতিটা সম্পূর্ণ অন্যভাবে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর প্লিজ ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন। তো একটু মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি মশলা অ্যাড করতেছি। এখানে আমি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের কম ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, 1/4 স্পুনের মতো কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবারও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে সব মশলাটাকে একটু কষিয়ে নেব। চুলার আঁচটা অবশ্যই আপনারা লো ফ্লেমে রেখেই এই প্রসেসটা রান্না করবেন। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এখানে যে পেস্টটা আমি অ্যাড করতেছি সেটা হচ্ছে জাটকা, যে জাটকা মাছ আছে না, সেই জাটকা মাছগুলো যেহেতু প্রচুর পরিমাণের কাঁটা থাকে, বাসায় অনেকে খেতে পছন্দ করে না। আর জাটকা বলেন না ইলিশ বলেন চিংড়ি বলেন, কচুর লতি কিন্তু এটা দিয়ে খেতে দারুণ মজার হয়। তো জাটকা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে ফ্রেশ করে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। বিন্দু মাত্র আমি কোনো কাটা রাখিনি, সবগুলোই একবারে পেস্ট হয়ে গিয়েছে। তো মাছের যে বুকের অংশটুকুলো আছে না, সেই অংশগুলো আমি ফেলে দিয়েছি, যেখানে কাটার পরিমাণটা একটু বেশি থাকে। এখন আমি এর সাথে যে টিপসটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কাঁঠালের যে বিচিগুলো আছে না, সেই বিচিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর এটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি।
তো ব্লেন্ড করে দিয়ে আবারও আমি এই মাছের সাথে দিয়ে দিলাম। দিয়ে আমি 2-3 মিনিটের মতো চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি এগুলোকে সবগুলোকে একসাথে একটু ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারাও তাই করবেন। এখন আমি এই কচুর লতিটা অ্যাড করতেছি। কচুর লতিটা আমি পরিষ্কার করে তারপরে লবণ দিয়ে মেখে 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপর নর্মাল যে ফ্রেশ পানি আছে সেই পানি দিয়ে আমি 2 থেকে 3 বার ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছি। কচু একদমই চুলকাবে না যদি এই প্রসেসটা আপনারা ফলো করবেন। যদি পানির কচুর লতি থাকে তারপরও চুলকাবে না। যদি আপনারা লতিটা পরিষ্কার করে তারপর লবণ দিয়ে মেখে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো রেখে দেন, তারপর নর্মাল পানি দিয়ে 3 থেকে 4 বার ভালো করে কচলিয়ে ধুয়ে নেবেন, বিন্দুমাত্র এই মুখ চুলকাবে না এটা খাওয়ার পরে। তো সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে ছেড়ে কচুর লতির সাথে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারাও একই প্রসেসই করবেন। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পানি অ্যাড করতেছি। পানিটা বেশি একটা অল্প পানি অ্যাড করতেছি, যেহেতু কচু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট অল্পই হাফ কাপের চেয়েও কম আমি পানি অ্যাড করলাম। অ্যাড করে আবার নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা অবশ্যই আপনারা লো ফ্লেমে রেখে এই রেসিপিটা রান্না করবেন। তো 3-4 মিনিট রান্না করার পর আমি চলে আসলাম। আবার একটু নেড়ে চেড়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এমতো অবস্থায় চুলাটা লো ফ্লেমে রেখেই আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো 1-1.5 মিনিট পর পরই নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমি চুলাটা অফ করে দেবো। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি আপনাদের সামনে। দেখেন আমি লতিটা একটু মাখা মাখাভাবে রেখেছি, আপনারা আপনাদের সম্পূর্ণ আপনাদের পছন্দ মতনই রান্না করবেন। তো আমি আমার এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে সহজভাবে সহজ রেসিপি নিয়ে উপস্থাপন করব বা চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।